বাঙালির দ্বিতীয় ঘর হলো পুরী, আর সেই পুরী যদি তাড়াতাড়ি পৌঁছানো যায় তাহলে কেমন হয়। তাই বন্দে ভারত হলো সঠিক ট্রেন যে তোমাদের মাত্র 6 ঘন্টায় পৌঁছে দেবে পুরীতে। আজকে সেই গল্পই করব তোমাদের সাথে। আজ পুরী ঘুরতে গেলে কত বাজেট হলে তোমাদের ঠিক ঘোরাটা সম্পূর্ণ হবে, 3000 না 10,000 না 5,000 না 20,000, সমস্তটাই আজকের ডিসকাশন করব আমার এই ছোট্ট ব্লগে। তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করি আজকের বাজেট ফ্রেন্ডলি ভিডিও। এবার বলি মাত্র 3000 টাকার বিনিময়ে তোমরা পুরীতে কিভাবে 2 রাত 3 দিন থেকে সার্ভাইভ করবে। তোমাদের 3 দিনের প্ল্যান কি থাকবে, কিভাবে পৌঁছাবে, কত খরচা পড়বে আর কোথায় থাকবে, সমস্তটাই থাকবে আমার এই ব্লগে। প্রথমে জেনে নিই পুরী কীভাবে পৌঁছাবে। পুরী পৌঁছানোর জন্য হাওড়া, শালিমার এবং শিয়ালদা থেকে অনেক ট্রেন আছে। যেমন হাওড়া থেকে পুরী যেতে গেলে সর্বপ্রথম এখন মানুষ টার্গেট নিচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসকে। বন্দে ভারত এক্সপ্রেস 22895, যেটা 6:10-এ ছাড়ে হাওড়া থেকে, যার ভাড়া 1245 টাকা। শতাব্দী এক্সপ্রেস 12277, যেটা থাকে ছাড়ে 14:15, মানে হচ্ছে প্রায় 2:15-তে হাওড়া স্টেশন থেকে, যার ভাড়া হচ্ছে 1090 টাকা। কামাখ্যা পুরী এক্সপ্রেস, যেটা 15644, 23:20-তে ছাড়ে এবং এটার ভাড়া হচ্ছে 310 টাকা। হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস 12837, এটা ছাড়ে 22:35-এ হাওড়া স্টেশন থেকে, যেটার ভাড়া হচ্ছে স্লিপারে 340 টাকা। তাছাড়াও শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস 22201, যেটা ছাড়ে 8টার সময় এবং তার ভাড়া হচ্ছে 630 টাকা। এবং শালিমার স্টেশন থেকে পুরী স্টেশন যেতে গেলে ধাউলি এক্সপ্রেসও আপনারা অ্যাটেম্প নিতে পারেন, যার ভাড়া পড়বে 190 টাকা এবং সেটা ছাড়ে 9:15-তে। জগন্নাথ এক্সপ্রেস 18409, যেটা 19:05-এ ছাড়ে শালিমার স্টেশন থেকে 295 টাকা স্লিপারে। এবং Shalimar Puri superfast express weekly ছাড়ে, এটা ভাড়া পড়বে 325 টাকা এবং এটা ছাড়ে 8:45-এ। এরপরও যদি পুরী আপনাদের যেতে হয় বাই বাস, তাহলে দুর্গাপুর থেকে যারা যাচ্ছেন শ্যামলী, গ্রিন লাইন, যেই বাসটাই ধরুন না কেন, মোটামুটি 800 থেকে 900-র মধ্যে ভ্যারি করে আপনার ভাড়া। আর স্লিপার কোচ যদি নেন তার ভাড়া মিনিমাম 1200 টাকা, বাসের উপরে ডিপেন্ড করছে। আমরা যখন এই বাসটা ধরেছিলাম তার ভাড়া পড়েছিল 1200 মধ্যে, পুরো জিএসটি নিয়ে 1200 টাকা মধ্যে আমার পড়েছিল। আর কলকাতা থেকে যারা যাচ্ছেন পুরী, তাদের স্লিপার বাস প্রচুর আছে এবং তার ভাড়া মূল্য হচ্ছে প্রায় 600 থেকে 1000 টাকার মধ্যে থাকে। তো আপনারা এইভাবেও পুরী যেতে পারেন।
স্টেশন বা বাস স্ট্যান্ডে নামার পর আপনারা যখন পুরী বিচ পর্যন্ত আসবেন, যেখানে পুরীর হোটেল পাওয়া যায়, সেই জায়গা পৌঁছাতে গেলে আপনাদের অটো এবং টোটো ভাড়া পড়তে পারে মোটামুটি 100 থেকে 200 টাকার মধ্যে। স্টেশন বা বাসের উপরে ডিপেন্ড করছে আপনি কিসে আসছেন। যদি স্টেশন থেকে হয় মিনিমাম 200 টাকা, আর তাছাড়াও যদি বাস স্ট্যান্ডে আপনারা নামেন এবং বাস স্ট্যান্ড থেকে আপনার পুরী বিচ পর্যন্ত যদি আসতে হয় তাহলে আপনাদের ভাড়া পড়বে মোটামুটি 100 থেকে 150 টাকার মধ্যে। আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে রাখি, স্টেশনের যদি আপনাদের অনেক লাগেজ থাকে এবং টোটো বা অটোকে যদি আপনাদের ওই জায়গা পর্যন্ত আসতে হয়, মানে স্টেশনের ভেতর পর্যন্ত যদি আসতে হয়, তার জন্য ভাড়ার থেকেও অতিরিক্ত 20 টাকা আপনাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে, কারণ ভেতরের একটা টোটো বা অটো পার্কিং চার্জ হিসেবে কিন্তু ওখানে সংস্থা নিয়ে নেবে। এবার বলি তোমরা কোথায় থাকবে। তো তার জন্য সবথেকে বেস্ট জায়গা হলো পুরীর সি বিচের সামনে, এবং সেই সি বিচের তিনটে ভাগ আছে। সেটা হলো পুরীতে থাকার সবথেকে ভালো জায়গা হচ্ছে পুরী সি বিচের সামনে। এবারে পুরী সি বিচের সামনে থাকতে গেলে আপনাদের কোন কোন জায়গাগুলো প্রাধান্য দিতে হবে, সেটা হচ্ছে golden sea beach, Swargadwar beach, Marine Drive এবং পুরী মন্দিরের সামনে। এবারে গোল্ডেন বিচ হচ্ছে একটু লাক্সারিয়াস, মধ্যবিত্ত পরিবারদের জন্য বা একটু মার্কেট প্লেসের মধ্যে থাকতে গেলে সবথেকে ভালো হচ্ছে স্বর্গদ্বার বিচ, এবং কেউ যদি একটু নিরিবিলি জায়গায় থাকতে চায় তার জন্য হচ্ছে মেরিন ড্রাইভ বিচ। এবং অবভিয়াসলি যদি কেউ পুরীর মন্দিরের সামনে থাকতে চায় তাহলে তো পুরীর মন্দিরের সামনে প্রচুর হোটেল আছে। এবারে চলে আসি প্রতিটা হোটেলের রেটের। যদি আপনারা মেরিন ড্রাইভ বিচের সামনে যদি আপনারা হোটেল নিতে চান, মোটামুটি 700 থেকে শুরু আপ টু 5000 পর্যন্ত ওখানে হোটেল আপনি পাবেন। ওখানে একদমই নিরিবিলি, কোনো হর্ন নেই, কোনো গাড়ির শব্দ নেই, কোনো মানুষ ঝঞ্ঝাটে কিছু ব্যাপার নেই, খুবই শান্তপ্রিয়। এছাড়াও যদি আপনারা মার্কেট প্লেসের মধ্যে চাইছেন স্বর্গদ্বার বিচের সামনে, সেখানে আপনারা মোটামুটি 700 থেকে শুরু আপ টু 2500 পর্যন্ত আপনারা ওখানে হোটেল পেয়ে যাবেন। এবারে এই যে আমি রেটগুলো এখন বলছি, সেই রেটগুলো অবশ্যই অফ সিজন, সিজন সমস্তটাই ভ্যারি করছে। এবারে তার ছাড়াও হচ্ছে আপনাদের বার্গেনিং স্কিলের উপরে। এরপরে গোল্ডেন বিচে যদি আপনারা হোটেল নিতে চান, সেখানে মোটামুটি 3000 থেকে স্টার্টিং, আড়াই মানে 2000 থেকে স্টার্টিং হয়েই যায়। তো ম্যাক্সিমাম হোটেল কিন্তু 3000 থেকে স্টার্টিং আপ টু 5000, 5500, 7000 এই রেটে। তার কিছু হোটেলের লিস্ট আমি দিয়ে দিলাম আমার এই স্ক্রিনের মধ্যে।
পার ডে তোমাদের খাবার খরচা কত হতে পারে তার একটা ধারণা তোমাদেরকে আমি এই ভিডিওতেই দিয়ে দেবো। সকালে খাবারের খরচা মোটামুটি 50 থেকে 200 টাকার মধ্যে হতে পারে। এবারে 200 টাকাটা ম্যাক্সিমাম, কারণ আপনারা যেরকম ফুটপাতে খাবেন না কোনো লাক্সারি হোটেলের মধ্যে খাবেন, সেখানে ব্রেকফাস্ট করবেন, তার উপরে ডিপেন্ড করছে পুরো খাবারের চার্টটা। তবুও আমি একটা নমিনাল রেট আপনাদেরকে বলে দিচ্ছি। দুপুরে খাবারের খরচা পড়বে মোটামুটি 100 থেকে 200 টাকা কি 250 টাকার মতন পড়বে, আর রাতে 50 থেকে 150 টাকা হতে পারে। এবারে পুরোটাই বাকিটা ডিপেন্ড করছে আপনাদের খাবার এবং আপনারা যেখানে খাচ্ছেন সেখানকার অ্যাটমসফিয়ারের উপরে। এবার প্রতিদিনের প্ল্যান কিভাবে সাজাবেন সেটা এক নজরে দেখে নিই। পুরীতে 12:30 নাগাদ বন্দে ভারত ধরে পৌঁছে যাওয়ার পর আপনাদের হোটেল যদি বুক থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে হোটেলে চেকিং করে যান। চেকিং করে ফ্রেশ ট্রেশ হয়ে পুজোটা সেরে ফেলুন সেদিনকে। তারপর সন্ধ্যাবেলায় মার্কেট এবং সি বিচের উপভোগ করুন এবং পারলে নেক্সট ডে পুরী ভ্রমণ করতে চাইলে ওটিডিসি কাউন্টার থেকে বাস বুক করে নিতে পারেন। তারপরে দ্বিতীয় দিন উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন টেম্পল, শান্তি টেম্পল, কোণারক সূর্য মন্দির এবং ঘুরে বেড়ান বাকি সমস্ত জায়গা। তারপরে আবার ঘুরে ফিরে আসুন আপনার নিজের হোটেলে। তৃতীয় দিনের হোটেল যদি আপনাদের অ্যাডভান্স বুক করা থাকে তাহলে সকালবেলা একদম ভোরে ঘুম থেকে উঠে আপনারা চলে যান সি বিচে এবং সানরাইজটা দেখে নিন। সানরাইজ দেখে নেওয়ার পর আপনারা হোটেলে ফিরে এসে আপনারা বেরিয়ে পড়ুন টোটো বা অটো ধরে সাইট সিন, লোকাল সাইট সিনের উদ্দেশ্যে এবং লোকাল সাইট সিন করে নেওয়ার পর আপনারা ফিরে আসুন 12:30টার মধ্যে। তারপরে ওখানে থেকে চলে যান অটো ধরে হোটেল চেক আউট করে আপনারা বেরিয়ে পড়ুন স্টেশনের উদ্দেশ্যে। 1:30টায় বন্দে ভারত ধরে নিন। এই ছিল পুরীর প্ল্যান। পুরীতে ঘুরতে গেলে এতক্ষণ তো আপনাদের সমস্ত ভাড়া নিয়ে আলোচনা করলাম। এবারে একজনের কত খরচা হতে পারে তার একটা সাধারণ ধারণা আপনাদেরকে দিয়ে রাখি। হাওড়া থেকে পুরী 350 টাকায় আপনি পৌঁছে যাচ্ছেন স্লিপারে। পুরী থেকে হোটেল ভাড়া মানে হোটেল পর্যন্ত পৌঁছাতে টোটো ভাড়া পড়ছে 150 টাকা। পুরী ঘুরে দেখতে গেলে গাড়ি ভাড়া পড়বে মোটামুটি 1000 টাকা per day. Local sight scene ঘুরতে গেলে আপনাদের পড়বে 800 টাকা। হোটেলের ভাড়া মোটামুটি 700 টাকা থেকে শুরু, সিজন এবং অফ সিজন উপরে ভ্যারি করে। আর খাবার খরচা পার ডে ধরতে পারেন 300 টাকা করে। এবারে আপনি কোথায় খাচ্ছেন বা আপনি যেখানে খেতে গেছেন সেখানকার পরিবেশ, থাকার খরচা যেটা আছে সম্পূর্ণটাই আপনাদের উপরে ডিপেন্ড করছে। এবার এই পুরী এবং বেনারস আমি যে ভ্রমণ করে এসেছিলাম তার অভিজ্ঞতা শেয়ার করার জন্যই আমি একটা লাইভ সেশন রেখেছি, যেটা আর কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলে চলে আসবে এবং লাইভ সেটা আপনাদের সাথে আমি ডাইরেক্টলি কথা বলতে পারবো এবং আপনারা আমি কিছু কন্ট্যাক্ট নাম্বারও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সেখানে থাকতে পারেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটাও আমাকে জিজ্ঞেস করতে পারেন। তাহলে খুব তাড়াতাড়ি আসছি সেরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি হচ্ছে। আর যদি এই ইনফরমেশন আপনাদের জন্য খুব উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।